নমস্কার, কেমন আছেন সবাই? Pujasvlog-এর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো ঘুম থেকে উঠে কালকে রাতের দুটো বাসন ছিল দু একটা, সেটাই আমি আগে মেজে নিলাম, মেজে পাখিকে খেতে দিয়ে। আর এই যে আমার ছেলে উঠে গেছে, তো ওকে একটু বাইরে ঘোরাতে নিয়ে গেলাম। তো এই যে বাইরে ঘোরাতে নিয়ে এসে তারপরে ও গেল ঘুমিয়ে, আমি ওকে ঘুম ঘুম পাড়িয়ে দিয়ে আর এইদিকে গেলাম স্নান করতে। স্নান টান করে বাইরে কিছু কাজ ছিল করে এসে আর এই যে আমি ঠাকুরের বাসন টাসন মেজে পুজো করতে বসে গেছি। পুজো টুজো করে আর এই যে আমি এখানে টিফিন করতে চলে এসেছি। তো এই যে টিফিন করতে করতে আমার ছেলে গেল উঠে, তো টিফিন করে ওকেই আবার খাওয়াতে খাওয়াতে আমি খেয়ে নিলাম। খেয়ে দিয়ে নিই যে একটা ব্লাউজ করতে বসেছি। তো ব্লাউজ ট্লাউজ করার পরে দুপুরে খাওয়া দাওয়া করে গিয়ে আমি শুয়ে পড়লাম। তো এই যে বিকেলবেলাতে আমার ছেলেকে নিয়ে একটু নিচে নেমেছি ঘুরতে, কারণ সারাদিন ঘরে একা থাকে তো তাই জন্য ওকে একটু নিচে নামিয়ে নিয়ে। তো এই যে ওপরে এসে আর এই যে চা মুড়ি বিস্কুট খেয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে আমার ছেলেকে আবার খাইয়ে দাইয়ে রেডি করে ওর পিছনে অনেকটাই সময় দিলাম। ওই মালটা যেটা করছিলাম দুপুরে সেটাও বাকি ছিল, তো সেটাও করে নিলাম। করার পর আর এখানে এই যে ডিম ভাজা করতে এসেছি, আর এই যে তরকারি আর ভাত ছিল তো সেইটা দিয়েই এই যে আমি খেয়ে নিলাম। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের দুজনের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।